টেক্সট এডিটরের পরে আছে ভিডিও। আপনি চাইলে আপনার ওয়েবসাইটে সুন্দর সুন্দর ভিডিও আপনি সেট করতে পারেন। এখন সেই ভিডিও নিতে চাইলে আমরা এখানে ভিডিও বসাবো না, আমরা এখানে একটা প্লাস আইকনে ক্লিক করি, ফ্লেক্স বক্স, আমরা শুধুমাত্র ভিডিওর জন্য আলাদা একটা সেকশন নিলাম, প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটাকে টেনে এনে ছেড়ে দিলাম। ভিডিওটা এলো, একটা Elementor এর ভিডিও এলো, আমরা পরে এটাকে আর কি দেখতেছি কি করা যায়। তো প্রথমত দেখেন এখানেও তিনটা অপশন, কন্টেন্ট, স্টাইল, অ্যাডভান্সড। আচ্ছা, অ্যাডভান্সড তো সব সেম, কন্টেন্টে আসি। প্রথমত সোর্স, তুমি কোথা থেকে নিচ্ছ? YouTube, Vimeo, Dailymotion, video press, নাকি তুমি তোমার এই যে ওয়েবসাইটে যেমন ইমেজ আপলোড করো, ওয়েবসাইটে যেমন অন্যান্য ফাইল আপলোড করো, সেইভাবে একটা ফাইল আপলোড করে সেটা দিবা কিনা। ভুলেও এই কাজ কইরেন না, কারণ কি আপনি সাইজ নিয়েছেন, আপনার হোস্টিংয়ের সাইজ হতে হবে বিশ জিবি, ঠিক আছে? এখন আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, দেখা গেল আপনার একটা একটা ভিডিওই হচ্ছে পাঁচ জিবি করে, তো তখন তো মানে পুরো শেষ, পুরো শেষ। জিনিসটা কি, এটা আমরা স্পিড অপটিমাইজেশন যদি আমরা শিখি, আমি হয়তোবা তারপরেও কোর্স নিয়ে আসবো, মানে Wordpress এর পরে যদি আমরা এরপরে যাই এসইওর দুনিয়াতে যদি আমরা মুভ করি, যদিও I am not sure S E O আমি করাবো কিনা, বাট যদি আমি যাই তো এসইওর একটা পার্ট হিসেবে তখন আমি স্পিড অপটিমাইজেশন শেখালাম, বা ওয়েবসাইটের একটা পার্ট হিসেবে শেখানো যায়, একই বিষয় আর কি। হ্যাঁ, আসলে ওয়েবসাইট আর এসইও অঙ্গাঙ্গিভাবে জড়িত। এসইওর পার্ট তো তিনটা, on page, off page, technical. Off পেজটা বাদে অন পেজ এবং টেকনিক্যাল দুইটাই কিন্তু আসলে ওয়েবসাইটের সাথে সম্পর্কিত। তো যাই হোক, এগুলো আমরা আপাতত বাদ দিই। তো ঘটনা হচ্ছে যে চলেন একে একে বোঝার চেষ্টা করি যে আসলে কি করব। তো সেলফ হোস্টেড আমরা করবো না, জাস্ট আপাতত এটুকু বুঝেন, ইউটিউবে ভিডিও আপলোড করে সেটা এখানে আমরা রান করবো, that's better. যে ভিডিওটা আপনি দেখাতে চাচ্ছেন সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যে ভিডিওটা আপনি দেখাতে চাচ্ছেন তার লিঙ্কটা দিয়ে দেবেন। সে আমি যাচ্ছি ইউটিউবে, ইউটিউবে আসার পর আমি সার্চ দিই আমার নাম লিখে Tamal Debnath, দেন এখান থেকে আমি যদি Tamal দেবনাথে আসি, দেন আমি হচ্ছে এখান থেকে আমাদের কোনো একটা ভিডিও, সে আমি একটা ভিডিও একটু ওপেন করি। হ্যাঁ দাঁড়ান দেখি কোন ভিডিও ওপেন করা যায়, সব ভিডিও ওপেন করলে বিপদ আছে, মানে মানে ঠানে দরকার নাই। ধরেন আমি এই ভিডিওটা আর কি ওপেন করলাম। হ্যাঁ ওকে, আমি হচ্ছে এইটা ইয়া করে রেখে ভিডিওটা প্লে করি।
ক্লায়েন্টের থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়ার।
আমি এই যে লিঙ্কটা, জাস্ট লিঙ্কটা কপি করলাম, করে এসে আমি কি করব, জাস্ট এখানে পেস্ট করলাম। দেখেন আমার ভিডিওটা চলে আসছে, ঠিক আছে? এই যে আমার ভিডিওর থাম্বনেইল সহ চলে আসছে। ওকে, এইবার আপনি চাইলে কখন স্টার্ট হবে, এক মিনিট থেকে ভিডিওটা শুরু হবে, এক মিনিট থাকতে ভিডিওটা শেষ হয়ে যাবে। আমি চাইলে স্টার্ট টাইম এন্ড টাইম দিতে পারি। ভিডিওটা কত সময়ের, ভিডিওটা ছয় মিনিটের, ছয় মিনিট আট সেকেন্ডের। আমি চাচ্ছি এটা আসলে ভাই পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে, তাহলে আমি এন্ড টাইম দিব পাঁচ, এন্ড টাইম দিব ফাইভ কমা জিরো, হ্যাঁ এইরকম। এই অটো প্লে, আপনি কি চান যে আপনার ওয়েবসাইটে আসলে ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হয়ে যাবে? তাহলে অটো প্লেতে ক্লিক করেন, দেখেন অটোমেটিক্যালি যে চালু হয়ে গেছে। আমি চাই না ভাই, এ খুব বাজে একটা জিনিস, খুবই বিদঘুটে লাগে। একটা ওয়েবসাইটে গেলেন সাথে সাথে ভিডিও চালু হয়ে গেল, খুব বাজে লাগে, দরকার নাই, ওটা অফ করে রাখেন। মিউট, ভিডিওটা কি এমনি মিউট করা থাকবে?
নাকি থাকবে না? হ্যাঁ, মিউট কেন করবো যদি আমি শোনাইতে চাই, আর যদি শোনাতে না চাই তাহলে মিউট করে রাখবো, ঠিক আছে। দেন লুপ শেষ হলে আবার চলবে কিনা, প্লেয়ার কন্ট্রোল, এই যে আমি এখান থেকে এই যে প্লে করতে পারবো কিনা, জোর বেশি কম বেশি করতে পারবো কিনা সেই কন্ট্রোল। ধরেন আমি শো করলাম, করে আমি এটা অফ করলাম, দেখেন আমার এখানে কোনো কিছু নাই, কন্ট্রোল করার কোনো কিছু নাই, এই যেখানে না এখানে নাই, অফ করলাম, করে প্লেয়ার কন্ট্রোলে ক্লিক করলাম, দেখেন এই যে দেখেন জোর বাড়ানো কমানো, প্লে পজ, বড় ছোট বিভিন্ন অপশন চলে আসতেছে।
ক্লায়েন্টের থেকে পজিটিভ ফিডব্যাক পাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ।
তো আমি এটাকে অফ করে দিলাম। আচ্ছা, এরপরে প্রাইভেসি মোড, আপনি প্রাইভেসি মোডে রাখতে চাচ্ছেন কিনা, মানে এটা আর কি ধরেন ওই টুকটাক খুব একটা বেশি যে প্রাইভেসি দেয় তা না, বাট তারপরে ধরেন আপনার শেয়ার করা বাটন নেই, কিন্তু কপি লিঙ্কের বাটন আছে, বেশ মজার একটা ব্যাপার। যাই হোক, লেজি লোড মানে রিল্যাক্সে লোড হবে, অত বেশি প্যারাঠারা নিবে না সেইটা। এই সাজেস্টেড ভিডিও, আপনি কি সাজেস্টেড ভিডিও দেখাবেন? সাজেস্টেড ভিডিও যদি দেখান এই ভিডিওর সাথে, তাহলে ওই যে চ্যানেলের ভিডিওটা আপনি শেয়ার করেছেন সেই চ্যানেলেরই ভিডিও দেখাবেন, নাকি যে কোনো র্যান্ডম ভিডিও আপনি দেখাবেন ভিডিওটা যখন শেষ হয়ে যাবে তখন, বা যখন পজ করা হবে তখন? অর্থাৎ ভিডিওটা আছে, দেখেন আমি বন্ধ করছি, নিচে আমার চ্যানেলের ভিডিও আসছে।
ক্লায়েন্টের
এখন ঘটনা হচ্ছে আপনি যদি অন্য চ্যানেলের এনি ভিডিও, তাহলে দেখেন পজ করলাম, আচ্ছা এনি ভিডিও কি হয় না, এনি ভিডিও হলেও আমার ভিডিও ছাড়া অন্য ভিডিও আসতে পারে। তো এটাই আসলে কারেন্ট ভিডিও, কারেন্ট চ্যানেলের ভিডিওগুলো দেওয়া বেটার। তার কারণ কি জানেন, আমার ভিডিও কেউ একজন দেখতে আসছে, প্যারেন্টাল কন্ট্রোলটা অন রাখি, আমার এখানে এসে কেউ আমার ভিডিও দেখতেছে, ভিডিও দেখতে দেখতে সে দেখলো কি বলেন তো, যে হচ্ছে এই ভিডিওটা পজ করলে নিচে অন্য চ্যানেলের লিঙ্ক আসে, আমার কোনো কম্পিউটারের লিঙ্ক আসে, হ্যাঁ, তখন তো গ্যাঞ্জাম বেড়ে যাবে ভাই। সো দরকার নেই, নিজের চ্যানেলের ভিডিও সাজেস্ট বা ক্লায়েন্টের হলে ক্লায়েন্টের, ঠিক আছে। এই হচ্ছে ভিডিওর মধ্যকার বিষয়। ভিডিওটা ক্লোজ করে ইমেজ ওভারলে, ইমেজ ওভারলেটা কি, আমার এই যে থাম্বনেইলটা আছে না, আপনি চাচ্ছেন থাম্বনেইলটা চেঞ্জ করে এখানে অন্য কোনো ইমেজ বসাবেন, যদি তাই বসাতে চান তাহলে এখানে ইমেজ ওভারলেতে ক্লিক করেন, এখানে ওভারলে ইমেজে কি থাকবে আপনি মিডিয়া লাইব্রেরি থেকে সিলেক্ট করে দেন, সিলেক্ট। দেখেন ভিডিও ছিল আমার, বাট ছবি চলে আসছে অন্যবারে, তাই না? তো এটা দেন প্লে আইকন থাকবে কিনা আমি অফ করে রাখলাম, প্লে আইকন নাই, ক্লিক করলে ভিডিও অন হবে, হ্যাঁ। আর লাইট বক্স মানে ওই আগের ইমেজটা যেমন দেখছিলেন আপনারা ওইভাবে ওপেন হবে কিনা, আমরা এগুলো অফ টফ করে আগে ভালো না, ঠিক আছে। আমার থাম্বনেইল সুন্দর করে ডিজাইন করা থাম্বনেইল থাকুক, ঠিক আছে। এইটা গেল হচ্ছে ভিডিও মানে কন্টেন্টের, একটা ভিডিওর কন্টেন্টের ভিতরকার অপশন। আমি যদি স্টাইলে আসি, অ্যাসপেক্ট রেশিও আপনি কি রাখবেন, সাধারণত যেভাবে আছে সেভাবে থাকাই বেটার, রাখলাম। দেন হচ্ছে সিএসএস ফিল্টার, আপনার ফিল্টার করার প্রয়োজন নাই। আর অ্যাডভান্সের জিনিসপত্র তো আপনারা ভাই চিনেন, আমি আর কি বলবো, আপনারা তো বুঝেন আমার থেকে ভালো মানুষ আপনারা এগুলা নিয়ে, তাই না? এই হচ্ছে বিষয়। এখন একটা ঘটনা দেখেন, উপরের বর্ডার আর এইটা কাছাকাছি হয়ে গেছে, দেখতে ভালো লাগে না। একটা কাজ করি চলেন, এখানে ক্লিক করে উপরের থেকে অ্যাডভান্স থেকে এসে মার্জিন বাড়াই। আগের বার মনে আছে আমি কিন্তু এই ব্লুটার প্যাডিং বাড়িয়েছিলাম, এখন আমি মার্জিন বাড়াচ্ছি। মার্জিন কেন বাড়াচ্ছি? কারণ আমার এর যে কালার আর ওই যে কালার দুজনেই তো সাদা, আমি গ্যাপটা বাইরে রাখি কিংবা ভিতরে জায়গা বাড়াই, মার্জিন আর প্যাডিং যাই করি না কেন, এটাতে তো কোনো পরিবর্তন নাই। আমি বটমেও হান্ড্রেড করি, সো পরিবর্তন যেহেতু নাই, that's why আসলে এতে কোনো অসুবিধাও নাই, বুঝতে পারছি? এই হচ্ছে বিষয়। তবে হ্যাঁ, প্যাডিং দেওয়াটা গুড প্র্যাকটিস, সেক্ষেত্রে আপনারা কি ওই জায়গা ছেড়ে দিন, এই হচ্ছে বিষয়। পাবলিশ করে দেন, পাবলিশ হয়ে গেল। এখন আপনার ওয়েবসাইটটা দেখতে আমরা যেটা করছি সেটা এই হয়ে গেল। ওকে, তো থাকলো, ফাইন। আসেন এখানে, এই ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্ত, বাকি জিনিস আমরা নেক্সট ক্লাসে শিখবো, কারণ ভিডিওটা শেষ। আমরা একটা একটা ক্লাসে একটা একটা করেই আগাই, সেটা আমাদের জন্য ইজি হবে, একটা একটা করে সব বুঝতে পারবো। টাটা।